এবছর আমাদের থিম হচ্ছে এক মুঠো অন্ন। আমরা এই এক মুঠো অন্নের সাহায্যে গোটা সমাজে বার্তা একটাই দিতে চাই, যেন কাশি চাষিরা সঠিক মূল্যটা পায়, সঠিক মূল্য না পেয়ে যেন আত্মহত্যা না করে, কারণ ওরাই আমাদের ভবিষ্যৎ। ওরা যদি অন্ন উৎপাদন করে তবেই আমরা অন্নটা মুখে দিতে পারবো। অথচ আমরা চাইবো যেন তারা সঠিক মূল্যটা পায় এবং কিছু সমাজের শ্রেণীর লোক আছে যারা অন্নকে অপচয় করছে, তাদেরকেও একটাই কথা বলবো, তারা যেন অন্নটা অপচয় না করে, তাতে সবার পক্ষেই ভালো। আমরা অন্নটা সঠিক মূল্য দিয়ে চাষিদের কাছে কিনতে পারবো।
কি কি দিয়ে তৈরি করা হয়েছে মণ্ডপ?
আমাদের এই পুরো মণ্ডপসজ্জা সাজিয়ে তোলা হয়েছে খড়, মাটি, কিছু পুতুল দিয়ে এবং রিয়াল কিছু ধান গাছ দিয়ে।
বলছিলাম কেন এই চিন্তা ভাবনা, কিভাবে?
এই চিন্তা ভাবনা হচ্ছে আমাদের গোটা ভারতবর্ষে যে কৃষকরা আত্মহত্যা করছে সেটাই নিয়ে আমরা ভেবেছি। এটা ভাবার কারণ হচ্ছে যে কৃষকরা তার ফসলের বিনিময়ে মূল্য পাচ্ছে না, তারা আত্মহত্যা করছে, সেই সব তুলে ধরা হয়েছে। এখানে দুই শ্রেণী যেরকম দেখানো হচ্ছে, এক শ্রেণীর মানুষ খাবার পেয়ে খাবার ফেলে দিচ্ছে, সেটাকে আমরা ডাস্টবিনের দ্বারাই কুকুর আর মানুষের সঙ্গে তুলনা করেছি। আর ভিতরে মাকে দেখানো হয়েছে অন্নপূর্ণা রূপে, মা ঘরকে দেখানো হয়েছে এক কারির ধানের গাছ দিয়ে, ধান দিয়ে সাজিয়ে তুলে ধরেছি আমরা কারি, কারির ধান, ধানের জমি, মাটির মডেল, এইসবই।
কি কি থাকছে এখানে তুলে ধরেছে? আপনার নাম?
অসীম মালাকার।